নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আপনাদের এমন কাহিনী শোনাবো যা শুনলে আপনার জীবন পুরো বদলে যাবে এবং আপনার জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি পরিপূর্ণ হবে। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। একবার মাতা পার্বতী এবং ভগবান শিব যখন পৃথিবীতে এলেন, তখন সেখানে চন্দ্র নামের এক ব্যক্তি খুব উদাসভাবে বসেছিল। আপনি যদি এই কাহিনীটি শুনছেন তাহলে অর্ধ বা অসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ এই পবিত্র কাহিনীটি শুনলে আপনি সেই মুহূর্ত থেকেই পবিত্র হয়ে যাবেন এবং আজ পর্যন্ত জমে থাকা পাপ নিমেষেই ধ্বংস হয়ে যাবে। তাই এই কাহিনীটি সম্পূর্ণ শুনুন। আপনি যদি একজন শিব ভক্ত হন তাহলে এই কাহিনী অবশ্যই শুনুন, ভগবান শিব আপনার মঙ্গল করবেন। তো চলুন এবার কাহিনীতে ফেরা যাক। একবার মাতা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করলেন, ওই ব্যক্তি উদাস হয়ে কেন বসে আছে? তখন ভগবান শিব বললেন যে মানব জীবনে এই সাতটি কথা যেটা কাউকেই বলা উচিত নয়, তারা সেই কথা সবাইকেই বলে দেয়, যার কারণে মানুষদের কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। তখন মা পার্বতী জিজ্ঞাসা করলেন, ওই সাতটি কথা কি? কৃপা করে আমায় বলুন প্রভু। তখন ভগবান শিব বললেন, হে প্রিয়, আমি এখন যা বলতে চলেছি তা মন দিয়ে শ্রবণ করো। আমি তোমাকে চন্দ্রের জীবন সম্বন্ধে বলতে যাচ্ছি। তারপর ভগবান শিব বললেন, মানুষ সব সময় বলে যে আস্তে কথা বলো, কেউ যেন শুনে না নেয়। এই কথাটা আমরা সব সময় শুনে থাকি, যা মানুষেরা বলে থাকে। চিন্তার কথাই এই যে এই কথাগুলো কখনো আমরা শুনে থাকি এবং কখনো আমরাও বলে থাকি। এমন কিছু গুপ্ত রহস্য থাকে যা মানুষ অন্যদের জানাতে চায় না। অধিকাংশ পরিবারে অশান্তির কারণ মানুষ নিজেরাই হয়ে থাকে। এই কথাটা মানুষ বুঝতে পারে না, কিন্তু এটাই চরম সত্য।
কিন্তু মানুষ নিজের মূর্খতা বশতই এই সমস্ত কথা অন্য লোকেদেরকে বলে দেয়, যা আমাদের কখনোই অন্য কাউকে বলা উচিত নয়। আর ওই কথাগুলোই জেনে বা না বুঝেই তারা অন্য কাউকে বলে দেয়, আর সেটাই তাদের দুঃখের কারণ হয়ে যায়, সেটাই ঝগড়ার কারণ হয়ে যায়। আর পরে সেটা নিয়ে অনুশোচনা করে যে আমার এইসব কথা কাউকে বলা উচিত হয়নি, আমারই ভুল হয়েছে, আমি না জেনে বুঝে অনেককে বলে দিয়েছি। কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়, যার কারণে তাকে দুঃখ ভোগ করতেই হয়। ভগবান শিব বললেন, হে প্রিয়, তাই আমি আজকের এই কাহিনীতে তোমাকে বলতে যাচ্ছি এমন সাতটি জিনিস যা কাউকেই বলতে নেই। এই সাতটি কারণ কেন কাউকে বলতে নেই তার ব্যাখ্যাও আমি করব। এই বলে ভগবান শিব একজন শিশু রূপ ধরে চন্দ্রের প্রতিবেশী গ্রামে চলে এলেন। কোনো এক সময়ের কথা, যখন একটি গ্রামে চন্দ্র নামের এক যুবক থাকত। সে খুব গরিব ছিল, টাকা পয়সা তার কাছে ছিল না, দুবেলার খাবার খুব কষ্ট করে জোগাড় করত। সে কোনো কাজ খুঁজছিল, কিন্তু তাকে কেউ কাজ দিচ্ছিল না। তারপর সে একদিন তার স্ত্রীকে তার সমস্ত সমস্যার কথা খুলে বলল। সে বলে যে আমি কাজের জন্য গেলে সবাই আমাকে কাজ না দিয়ে বলে যে আমাদের কোনো লোকের দরকার নেই। আমি কাজ খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি। আমি বুঝতে পারছি না যে আমি তোমাদের খাবার দাবার কি করে এনে দেব, সন্তানদের কিভাবে লালন পালন করব। আর এই চিন্তা আমায় দিন রাত শেষ করে দিচ্ছে, রাত্রে আর ঘুমুতে পারছি না। এইসব কথা শুনে তার স্ত্রী একটু চিন্তা ভাবনা করে বলল, তুমি একটা ব্যক্তির কাছে একবারই কাজ চাইতে যেও, যদি তোমাকে কাজ পেতে হয় তাহলে তোমাকে অনুভূতি দেখাতে হবে, তোমার প্রতি তাদের অনুভূতি বাড়াতে হবে, তোমার দুঃখ কষ্ট এবং দারিদ্রতা বোঝাতে হবে, যাতে তারা তোমাকে কাজ দেয়। তাই লজ্জা না পেয়ে তাদেরকে নিজের কষ্টের কথা, নিজের দারিদ্রতার কথা বোঝাতে হবে।
এই উপায়টাতেই তুমি কেবল কাজ পেতে পারো। স্ত্রীর বলা এই কথাগুলো চন্দ্রের মাথায় ঢুকে গেল। তাই পরের দিন কাজ চাওয়ার জন্য সে আবার মহাজনের কাছে গেল, যেখানে সে আগের দিনও মহাজনের কাছে কাজ চাইতে গিয়েছিল। আবার সে মহাজনের কাছে হাত জোর করে প্রার্থনা করলো, মিনতি করলো আর বলল যে আমি খুব গরিব, আমার কাজ খুবই দরকার, আপনি যা কাজ দেবেন আমি তাই সন্তুষ্টিভাবে করব, কিন্তু কৃপা করে আপনি আমাকে আপনার কাজে রেখে দিন। তার এই অবস্থা দেখে সেই মহাজন তাকে কাজে রেখে দিল। সে সেখানে প্রতিদিন কাজে যেতে লাগলো। মনে মনে খুব খুশি ছিল যে সে কাজ পেল, কিন্তু অন্যদের থেকে সে কম বেতন পেত। একই কাজ অন্য যারা করছিল তাদের বেশি বেতন দেওয়া হচ্ছিল আর তাকে কম বেতন দেওয়া হচ্ছিল। এই কথাটা যখন সে মহাজনকে বলল, তখন মহাজন তাকে বলল, দেখো ভাই, তোমার কাজ করার দরকার ছিল, আমি তোমাকে কাজ দিয়েছিলাম, তুমি আমাকে ধন্যবাদ দেওয়ার বদলে আমার ওপরে এই অভিযোগ দিচ্ছ, এটা কি ধরনের মনুষ্যত্ব? এইসব কথা শুনে চন্দ্র চুপচাপ হয়ে গেল, কারণ কথাটা কোথাও না কোথাও সত্য কথাই ছিল। মহাজন তাকে দরকার অনুযায়ী কাজ দিয়েছিল, তাই মহাজন তাকে তার কাজ অনুসারে বেতন দিত। কিন্তু ধীরে ধীরে এইসব কথা তার বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের কাছেও সে বলতে শুরু করলো। সে তাদেরকে বলল যে তার মহাজন কেমন ধরনের মানুষ আর তাকে কত বেতন দেয়। সে মনোযোগ সহকারে কাজ করতে লাগলো, কিন্তু পরিস্থিতির পরিবর্তন হলো না। মহাজন চন্দ্রকে দিয়ে অনেক কাজ করায়, কিন্তু অন্যদের থেকে কম বেতন এখনো দিত। এই ব্যাপারটা চন্দ্র মনে মনে খুব কষ্ট অনুভব করত। সে সবার থেকে বেশি কাজ করছে, তাও তাকে তার মহাজন কিনা সবার থেকে কম বেতন দিচ্ছে। এর ফলে সে তার আত্মবিশ্বাসে প্রচুর আঘাত পেল। ধীরে ধীরে সে কাজের প্রতি অমনোযোগী হয়ে উঠল।
তার মন আর কাজে লাগলো না। এইরকম ঘটতে থাকলে কার কাজে মন লাগবে বলুন, যেখানে মানুষকে তার আত্মবিশ্বাসের সাথে চুক্তি করতে হয়। তাই তাড়াতাড়ি সে কাজ ছেড়ে দিল আর সে ঘরে এসে বেকার হয়ে বসে রইল। এখন তার কাছে নিজের সংসার চালানোর টাকা ছিল না। তাই সে তার বন্ধু এবং আত্মীয় পরিজনদের কাছ থেকে সাহায্য চাইতে লাগলো। কিন্তু তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা তার সামনে তাকে দয়া দেখাতো, কিন্তু পিছনে তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। তারা নিজেদের মধ্যে বলতো, ও কত বোকা, মহাজন তাকে কাজ দিল, বেতন দিল, তাও তাকে ছেড়ে চলে এলো। আমরা ওকে টাকা দিলেও আমাদের টাকা ও আর ফেরত পাবো না। ওর এইরকমই অবস্থা, ওর কাছে এক টাকাও নেই, কোথা থেকে টাকা দেবে আমাদের? আর এই কারণের জন্যই চন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হয়ে যেতে লাগলো। এখন সে প্রতিদিন রাতে কষ্টের মধ্যে থাকতো। সেই বন্ধুরা, সেই আত্মীয়রা যাদেরকে সে আপন ভেবেছিল, তারাই আজ তাকে দয়ার পাত্র ভাবছে। সবাই তার উপর দয়া দেখিয়েছিল এবং সবাই তাকে জ্ঞান দিচ্ছিল, কিন্তু কেউ তাকে আর্থিক সাহায্য করছিল না। এতটা বলার পর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, মর্তের প্রত্যেকটা মানুষের জীবনেও এইরকম হয়ে থাকে। জ্ঞান দেওয়ার লোক তো অনেক থাকে, কিন্তু হাত ধরে আঙুল ধরে এগিয়ে নিয়ে যাওয়ার লোক খুবই কম থাকে। এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে প্রিয়, এরপর বাকিটা শোনো। একদিন চন্দ্র জানতে পারল প্রতিবেশী রাজ্যে এক শিব শিষ্য এসেছেন, যে খুব জ্ঞানী। চন্দ্র খুব দুঃখে ছিল আর সে কোনো পথ খুঁজে পাচ্ছিল না। তাই সে শিব শিষ্যের কাছে গেল এবং সেই শিষ্যের কাছে গিয়ে সোজা তার পায়ে পড়ে কাঁদতে লাগলো। সে কাঁদতে কাঁদতে তাকে তার সমস্ত পরিস্থিতির কথা বলল। সে বলল তার মহাজন তার কেমন করে সুযোগ নিয়েছে এবং তার বন্ধু আত্মীয় স্বজনরা তাকে ঠিক কেমন মজা করেছে। সব কথা শুনে শিব শিষ্য তাকে চুপ করিয়ে বলল, এই সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট এগুলো সবই হয়েছে তোমার মূর্খতা এবং তোমার বোকামির জন্য। যদি তোমার মধ্যে বুদ্ধি থাকতো তাহলে এই সমস্যা তোমাকে কষ্ট দিতে পারতো না। কারণ তুমি তোমার মূর্খতার কারণেই তোমার নিজের রাস্তাতেই কাঁটা বিছিয়ে ফেলেছ।
চন্দ্র, আমি তোমাকে আজ সাতটি কথা বলবো যা ভুল করেও অন্য কাউকে বলবে না, তাহলে তোমার বাকি জীবন খুবই সুন্দরভাবে কাটবে। আর এই কথাগুলো সর্বদা অনুসরণ করে চলবে। এই বলে শিব শিষ্য বললেন, প্রথম কথা যা কাউকে বলা উচিত নয় সেটা হলো তোমার দুর্বলতা। তোমার দুর্বলতা দেখিয়ে অন্য কারোর দয়া নিয়ে তার দয়ার পাত্র হওয়ার কোনো দরকার নেই। হতে পারে সে আজ তোমার দুর্বলতা দেখে সে আজ তোমাকে দয়া করে দিল, কিন্তু একদিন না একদিন সে তোমার সুযোগ নেবেই। আর যদি তোমার সুযোগও না নেয় তাহলেও সেই মানুষটা তোমাকে নিয়ে অন্যের সামনে মজা করবে। তাই কখনো নিজের দুর্বলতা কাউকে দেখিও না। যদি ঘরে শুকনো রুটিও থাকে সেটা খেয়ে ঘুমিয়ে পড়ো, কিন্তু তোমার দুর্বলতার কথা কখনোই কারোর সঙ্গে শেয়ার করবে না, অন্যদের এই সম্বন্ধে কোনো কথা বলবে না। শুধু দর্শকবৃন্দ, আপনারাই একবার ভেবে বলুন, একজন মানুষের দুর্বলতা দেখিয়ে কি লাভ? তারা দুর্বলতা দেখায় কারণ সে অন্যদের কাছ থেকে ঠিক সহানুভূতি পাবে বলে অথবা কিছু আর্থিক সাহায্য পাওয়ার আশায়। কিন্তু আপনারা যদি দুটি পরিস্থিতি ভালো করে বিচার করে দেখেন তাহলে দেখতে পাবেন ওই পরিস্থিতিতেও সবাই আপনার সুযোগ নেবে। আর যদি আপনার সুযোগ না নেয় তাহলে তার নজরে আপনি সবসময় মূর্খই থাকবেন, আর অন্যদের সামনে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই নিজের দুর্বলতা নিয়ে কাউকে কখনো কিছু বলবেন না। এরপর শিব শিষ্য বললেন, দ্বিতীয় কথা বলছি, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। আপনার অতীতের ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা কখনোই কাউকে বলা উচিত নয়। তুমি ভেবে দেখো, তোমার অতীতের ভুল কাউকে বললে কি প্রভাব পড়তে পারে? অতীতের ভুলগুলো তো আর ঠিক করা যাবে না, তাহলে তা বলার প্রয়োজনটা কি? আপনার অন্ধকার দিকটা নিজেই পৃথিবীর সামনে প্রিয় মানুষদের কাছে তুলে ধরছেন কেন? নিজের ভুল নিজেই অন্যদের সামনে বলে ফেলছেন কেন?
এর ফলে সামনের মানুষের কাছে আপনার চরিত্র ছোট হয়ে যাবে, আর ভবিষ্যতে সে আপনাকে সেই নিচু নজরেই দেখবে। তাই অন্য লোকের সামনে নিজের চরিত্রকে কখনোই ছোট করবেন না। আর ভেবে দেখুন, আপনি ফালতু ফালতুই ভবিষ্যতের পরিকল্পনা লোকেদের সামনে বলতে যাচ্ছেন। যাদের নিয়ে আপনি ভবিষ্যতে কাজ করবেন না, তাদেরকে সব ভবিষ্যতের পরিকল্পনা বলে লাভ কি? তারা আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বাধা ঠিকই দেবে। আপনারা নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখুন, যা এর আগে আপনাদের সাথেও হয়তো এইরকম হয়েছে, কিংবা ভেবে দেখুন আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনার কথা কাউকে বলেছেন আর সেটা পূরণই হয়নি। এরকম সবার সাথেই হয়ে থাকে। এরপর শিবশিষ্য চন্দ্রকে বললেন তৃতীয় কথা, যা কাউকে বলা উচিত নয়, আর তা হলো নিজের ঘরের কথা। আপনাদের বাড়ির ভেতরে নিজেদের মধ্যে যা কিছু হয়, আমাদের বাবা মার সাথে স্বামী স্ত্রীর মধ্যে যা কথা হয়, তা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। আপনি যদি আপনার ঘর সম্পর্কে সবার কাছে বলে থাকেন, তাহলে বাইরের সবাই আপনার পরিবারের মধ্যে ঢোকার একটা সুযোগ পেয়ে যাবে, আর তারা এই সুযোগ নিতে কখনোই ছাড়বে না। তারা আপনাদের পরিবারের সদস্যদের আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রায় সময় এটাই হয়ে থাকে। আমরা আশেপাশে দেখতে পাই, আমরা আমাদের ঘরে ঝগড়া বন্ধ করার জন্য ঝগড়ার বিষয় সম্পর্কে আমাদের প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনদের কাছে বলে থাকি, কিন্তু এর ফলে আপনি তাদের কাছ থেকে সাহায্য কখনোই পাবেন না, বরং উল্টে তারা এই সুযোগ নেবে। এটা মনে রাখবেন, আপনার পরিবারের ঝগড়া বাইরে সবার মধ্যে এসে গেল, যার ফলে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আপনি যদি আপনার বাবা মা সম্পর্কে বলেন, তাহলে অবশ্যই খারাপ লাগবে। তারা ভাববেন আমাদের সন্তান আমাদের না বলে আমাদের নিয়ে সমস্ত কথা লোকের কাছে বলে বেড়াচ্ছে। তাই আপনার নিজের ঘরের কথা এবং ঘরের ঝগড়া লড়াইয়ের কথা কাউকেই বলবেন না। চতুর্থ কথা বলছি, যা কাউকে কখনো বলা উচিত নয়। এটা শুনে তোমার অদ্ভুত লাগতে পারে, কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি তা কখনোই কাউকে বলবেন না। নিজের আয়ের কথা কাউকে কখনোই বলবেন না।
যদি আপনি আপনার আয়ের কথা আপনার পরিবারের কাউকে বলেন, তাহলে তারা অন্য কাউকে ভুল করেও বলে ফেলতে পারে। আর যদি আপনার আয়ের কথা কাউকে বলেন, তাহলে যেটা হবে তা হলো, যদি আপনার আয় কম হয় তাহলে আপনাকে নিয়ে তারা ঠাট্টা উপহাস করবে, যা আপনার মনে প্রভাব ফেলবে এবং আপনার উপার্জন বাড়ানোর জন্য আপনি ভুল পথে পরিচালিত হতে পারেন। আর যদি আপনার আয় বেশি হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী আপনার কাছে সাহায্য চাইবে। আর যদি তা আপনি না করতে পারেন, তাহলে আপনার পরিস্থিতি বিচার না করেই তারা আপনাকে শত্রু ভাববে। তাই নিজের আয়ের কথা কাউকে কখনোই ভুল করেও বলবেন না। এরপর শিবশিষ্য বলেন, এখন আমি পঞ্চম কথা বলবো যা কাউকে বলা উচিত নয়। আপনি আপনার দুর্বলতা এবং আপনার শক্তির কথা কাউকে বলবেন না। নিজের দুর্বলতা এবং শক্তি সাধারণত সবাই অবগত নাও হতে পারে, কিন্তু যদি আপনি তা জানতে পারেন তাহলে বুঝে নেবেন আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি। যদি আপনি তা জেনে থাকেন তা কাউকে কখনো বলবেন না, কারণ আপনার দুর্বলতা যদি তারা জেনে যায় তাহলে তারা সুযোগ নেবে। আর যদি আপনার শক্তি সম্বন্ধে জানতে পারে তাহলে আপনি দুর্বল হয়ে পড়বেন, কারণ আপনার শত্রু আপনাকে পরাস্ত করতে আপনার থেকে দ্বিগুণ শক্তি প্রয়োগ করবে এবং আপনি তাদের থেকে দুর্বল হয়ে পরাস্ত হবেন, আপনি হেরে যাবেন। তাই এই দুটি বিষয়ে কাউকে বলবেন না। এখন আমি আপনাকে ষষ্ঠ কথা বলবো যা কাউকে বলা উচিত নয়। আপনার মিত্র এবং শত্রু সম্বন্ধে কাউকে বলা উচিত নয়। আপনি যদি আপনার মিত্র এবং শত্রু সম্বন্ধে কাউকে বলে দেন, তাহলে আপনার কঠিন সময়ে, আপনার খারাপ সময়ে আপনার শত্রু আপনার মিত্রের সঙ্গে বন্ধুত্ব করে আপনাকে পরাজিত করবে। তাই এই বিষয়ে কাউকে কখনোই কোনো কথা বলা উচিত নয়।
এখন আমি আপনাকে সর্বশেষ যে কথাটি বলবো তা কাউকে বলা উচিত নয়, আর তা হলো, যখন আপনি কাউকে দান করবেন সেই দান সম্বন্ধে কাউকে কখনোই কোনো কথা বলবেন না। যদি আপনি দান করেন তা কাউকে বলে দেন বা প্রচার করেন, তখন লোকে আপনার প্রশংসা করবে, আপনার সুনাম করবে, সবাই আপনার আলোচনা করবে, বাহবা দেবে, যা শুনে আপনার মনে অহংকার আসতে পারে। আর অহংকারই তো একজন মানুষের পতনের মূল। তাছাড়া কাউকে দান করে তা বলে দিলে সেই দান বিফলে যায়। তাই ভুল করেও কখনো এই কথা কাউকে বলবেন না। চন্দ্রের কাহিনী যখন ভগবান শিব মাতা পার্বতীকে বলছিলেন, তখন মাতা পার্বতী খুবই ধ্যানপূর্বক শুনছিলেন এবং সবশেষে মাতা পার্বতী বলেন, প্রভু, আমি ধন্য হয়েছি। আমি নিশ্চিত এই কথাগুলো যদি মর্তের মানুষ মেনে চলতে পারে তাহলে সর্বদা ঘরে ঘরে সুখ শান্তি বিরাজ করবে এবং তারা সর্বদা জয়ী হবে। এরপর মা পার্বতী ও ভগবান শিব কৈলাসে চলে গেলেন। এই কাহিনীটি এখানেই শেষ হলো। প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি এই কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। যদি এই কাহিনীটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা দুর্গার জয়। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।